ইসরায়েলি বাহিনীর গুলি বোমায় বিধ্বস্ত এক জনপদ গাজা। বিধ্বস্ত নগরীতে বেঁচে থাকাদের জীবন এখন ত্রাণ নির্ভর। বিশ্ববাসীর কাছে গানের মাধ্যমে গাজায় সহায়তা পাঠানোর বার্তা পৌঁছে দিতে এক ফিলিস্তিনি তরুণী চান। গিটার বাজিয়ে সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি তার গান আনন্দ দিচ্ছে গাজার শিশুদেরও। গানের কথায় ফুটে উঠেছে ইসরায়েলি হামলার বর্বরতা ও গাজার বর্তমান করুণ চিত্র।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
Guitar বাজিয়ে গান করছেন উনিশ বছর বয়সী রাহাফ ফাদি নাসের। তবে মৃত্যুপুরী গাজায় সব সুরই যেন বিষাদের। সঙ্গীতপ্রেমী রাহাফ যুদ্ধের আগে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করতেন গাজার একটি বিশ্ববিদ্যালয়ে। স্বপ্ন ছিল একদিন বড় চিকিৎসক হবেন। তবে ইসরায়েলি হামলায় মুহূর্তে স্বপ্ন ভেঙে চুরমার। প্রাণ বাঁচাতে ছাড়তে হয় নিজ বাড়ি। শৈশবের স্মৃতি বিজড়িত বাড়িটি ধ্বংসের সাথে সাথে হারিয়ে যায় তার শখের গিটার সহ অন্যান্য বাদ্যযন্ত্র।
تعانق الكنائس القديمة. طب في جامعة الأزهر غزة.
বাড়ি ছেড়ে এখন আশ্রয় নিয়েছি দেইর আল বালায়। নিজের বাড়ি বলতে আর কিছুই নেই।
أنا نزحت من الشمال للجنوب في أول أسبوع إلي هان في الحرب،
বাড়িতে থাকা আমার বই খাতা, ছোটবেলার খেলনা, পুতুল, গিটার কোনো কিছুরই আর অস্তিত্ব নেই।
لأنه كان في هناك أحزمة نارية كثير وقصف متواصل.
গানের প্রতি রাহাফের যে ভালোবাসা, তাতে এতটুকু আঁচড় কাটতে পারেনি ইসরায়েলি বর্বরতা। বাবার বন্ধুর গিটারটি এখন তার সব সময়ের সঙ্গী। কখনো বোমা হামলায় বিধ্বস্ত ভবনের মাঝে কিংবা ভবনের ছাদে গিটার বাজিয়ে গান করেন তিনি। তার গান শুনতে ভিড় জমায় ছোট শিশুরা। অবুঝ এই শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে কিছুটা হলেও আনন্দ পান রাহাফ। গানের মাধ্যমে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে চান রাহাফ নাসের। গাজায় চলমান মানবিক সংকটে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার বার্তা পৌঁছে দিতে চান তার গানের মাধ্যমে।
Love to uh, to be alive, to play with uh, with each other.
আমাদের সহায়তা করতে কেন কেউ এগিয়ে আসছে না জানি না। আর কত মানুষ মারা গেলে বিশ্ববাসী আমাদের কষ্ট বুঝবে?
Uh, here we cannot we cannot do anything of that. They cannot do do anything of that.
আমরাও বাঁচতে চাই, গাজার শিশুরাও বাঁচতে চায়। তাই গানের মাধ্যমেই আমাদের দুর্বিষহ দিনের কথা তুলে ধরছি গোটা বিশ্বের সামনে।
They they just want peace. Just want peace to be around.
এত কিছুর মাঝেও চিকিৎসক হওয়ার স্বপ্ন মুছে যায়নি রাহাফের। পড়াশোনা শেষ করে চিকিৎসক হিসাবে প্রতিষ্ঠিত হতে চান তিনি। Tazrian Sobhan, Jamuna news.